বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যেন সময়ের পালাবদল ঘটেছে। যেখানে একসময় ক্রিকেট ছিল আলোচনার কেন্দ্রবিন্দু, সেখানে এখন জায়গা করে নিচ্ছে ফুটবল। বাংলাদেশ সিঙ্গাপুর আন্তর্জাতিক ম্যাচ ঘিরে দেশের ক্রীড়াপ্রেমীদের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এই ম্যাচে টাইটেল স্পন্সর সহ তিন থেকে চারটি কো স্পন্সরও নিশ্চিত করেছে Bangladesh football federation Bafufe. Marketing team জানিয়েছে, খুব শীঘ্রই এই স্পন্সরদের নাম ঘোষণা করা হবে। অথচ বিস্ময়ের ব্যাপার হলো, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জাতীয় ক্রিকেট দলের জন্য স্পন্সর খুঁজতে গিয়ে হিমশিম খাচ্ছে। খোঁজাখুঁজিতে বিসিবি কর্মকর্তাদের পায়ের জুতা পর্যন্ত ক্ষয় হওয়ার উপক্রম। এই দৃশ্য কেউ কিছুদিন আগেও কল্পনা করতে পারেনি। সে সময় ফুটবল ছিল চরম অবহেলিত, গ্যালারিগুলো খালি থাকতো, ম্যাচ চলত দর্শকহীন পরিবেশে। অথচ এখন সেই ফুটবলেই মানুষ ফিরছে। স্পন্সররাও তাদের পণ্য প্রচারে ফুটবলের মঞ্চকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এই আমূল পরিবর্তনের পেছনে অন্যতম কারণ হিসেবে বিশ্লেষকরা দেখছেন হামজা চৌধুরী বাংলাদেশ দলে অন্তর্ভুক্তি। ইংল্যান্ডে জন্ম নেওয়া এই তারকার আগমনে ফুটবলের নতুন প্রাণ সঞ্চার হয়েছে। তরুণরা এখন আর শুধুই ক্রিকেটের দিকে তাকিয়ে নেই। অন্যদিকে বাংলাদেশের ক্রিকেট দল একের পর এক ব্যর্থতায় নিমজ্জিত। বিশ্বকাপে হতাশাজনক পারফরম্যান্স, হোম সিরিজেও পরাজয়, সব মিলিয়ে দর্শকদের মধ্যে এক প্রকার বিষণ্ণতার সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেট নিয়ে নেতিবাচক মন্তব্য এখন নিত্যদিনের চিত্র। ক্রিকেট যেখান থেকে শুরু করেছিল, ফুটবল যেন সেই পথে এগোচ্ছে। স্টেডিয়ামগুলো আবারও দর্শকে ভরে উঠেছে। পতাকা, বাজনা, মিছিল সবই ফিরছে ফুটবলে। এমনকি ফুটবল ম্যাচ উপলক্ষে চায়ের দোকানে আলোচনা, ফেসবুকে লাইভ, সব জায়গাতেই ফুটবল নিয়ে মাতামাতি। বিশেষজ্ঞরা বলছেন, এই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশ ক্রীড়ার ইতিহাসে হয়তো শীঘ্রই এক নতুন অধ্যায় লেখা হবে, যেখানে ফুটবল হবে প্রধান ক্রীড়া আর ক্রিকেট থাকবে দ্বিতীয় সারিতে। ক্রিকেটের অন্ধ সমর্থক অনেকেই এখন বিকল্প বিনোদন হিসেবে ফুটবলকে বেছে নিচ্ছেন। কারণ হিসেবে তারা বলছেন, আমরা বিনোদন চাই, ব্যর্থতা না। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ এখন যেন শুধু একটি খেলা নয়, এটা হয়ে উঠেছে একটি জাতীয় উৎসব। বাফুফে এই ম্যাচের সর্বোচ্চ টিকিটের দাম নির্ধারণ করেছেন পাঁচ হাজার টাকা। এরপরেও গ্যালারিতে যে কোনো সিট ফাঁকা থাকবে না তা আগে থেকেই আন্দাজ করা যাচ্ছে। আর ফুটবল যেন আবারও সেই পুরনো ভালোবাসা হয়ে ফিরে এসেছে কোটি মানুষের হৃদয়ে।